ঘন জঙ্গলের ভেতর এক বিশাল সিংহ বাস করত। সবাই তাকে ডাকত বনের রাজা সিংহরাজ নামে। তার কণ্ঠের গর্জন শুনে দূরের প্রাণীরাও ভয়ে থেমে যেত। তবে সিংহরাজ কেবল শক্তিশালীই ছিলেন না, তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও জ্ঞানী শাসক। সিংহরাজের প্রাসাদ। জঙ্গলের মাঝে একটি গুহা ছিল তার আস্তানা। সেই গুহার সামনে বড় বড় গাছ আর ঝর্ণার জলধারা বয়ে যেত। প্রতিদিন সকালে সব প্রাণী একত্র হয়ে তার সামনে উপস্থিত হতো। হাতি, হরিণ, বানর, পাখি সবাই মিলে খবর দিত কার কোথায় সমস্যা হচ্ছে। সিংহরাজ গম্ভীর গলায় বলতেন, আমার রাজ্যে কোনো প্রাণীর ক্ষতি হোক তা আমি মেনে নেব না। বানরের অভিযোগ। একদিন এক দুষ্টু বানর সিংহরাজার কাছে এসে বলল,
হুজুর, শিয়াল প্রতিদিন আমাদের গাছ থেকে ফল চুরি করে নিয়ে যায়। আমরা কিছু বললেই সে পালিয়ে যায়।
সিংহরাজ একটু হেসে বললেন, চিন্তা করো না, কাল সকালে বিচার হবে। পরদিন সব প্রাণী একত্র হল। সিংহরাজ শেয়ালকে ডাকলেন, শেয়াল, তুমি কি সত্যিই বানরের ফল চুরি করো? শেয়াল মাথা নিচু করে বলল,
মহারাজ, আমি ভুল করেছি। ক্ষুধা আমাকে বাধ্য করেছে।
সিংহরাজ তখন ভাবলেন, রাজ্যের প্রাণীরা যদি ক্ষুধার্ত থাকে তবে শান্তি আসবে কেমন করে? তিনি আদেশ দিলেন, আজ থেকে প্রতিটি প্রাণী নিজের ভাগের খাবার অন্যদের সঙ্গেও ভাগ করবে, কেউ ক্ষুধার্ত থাকবে না। সব প্রাণী হাততালি দিয়ে সম্মতি জানাল।
কিছুদিন পর হাতি এসে কাঁদতে কাঁদতে বলল,
মহারাজ, মানুষরা জঙ্গলে ঢুকে গাছ কাটছে, আমাদের আশ্রয় নষ্ট হয়ে যাচ্ছে।
এই কথা শুনে সিংহরাজ রেগে গর্জে উঠলেন, আমাদের বন কেউ নষ্ট করতে পারবে না। তিনি সব প্রাণীকে নিয়ে পরিকল্পনা করলেন। হরিণরা পাহারা দেবে, পাখিরা দূর থেকে খবর দেবে, আর বানররা শাখা নাড়িয়ে সতর্কবার্তা দেবে।
একদিন সত্যিই কাঠুরিয়ারা এলো। তারা গাছ কাটতে শুরু করল। তখন পাখিরা চিৎকার করে খবর দিল, বানররা ডাল ভাঙল আর হরিণরা ছুটে এসে দৌড়ঝাঁপ করল। শেষে সিংহরাজ নিজেই গর্জে উঠলেন। কাঠুরিয়ারা ভয়ে সব ফেলে পালিয়ে গেল। সেই দিন থেকে আর কেউ সাহস করে বনে ঢোকার চেষ্টা করল না। বনের প্রাণীরা খুশি হল। সিংহরাজের ন্যায় বিচার আর শক্তির কারণে বন আবার শান্ত হয়ে উঠল। প্রাণীরা প্রতিদিন আনন্দে থাকত, কেউ আর কারো ক্ষতি করত না। সবাই জানত, যতক্ষণ সিংহরাজ আছেন ততক্ষণ বন নিরাপদ।